তো নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এলাম মেমারী কৈলাসপুর। কাল এখানে কালী পুজো আছে। কালী পুজো উপলক্ষে আজকে কী কী সেট ঢুকেছে এবং কী কী মাল বাঁধা হচ্ছে সেটা তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে বন্ধুরা। তো আমি এখন আছি কৈলাসপুর সেই মায়ের মন্দিরের সামনে। এখানেই কাল পুজো আছে, কালী পুজো। সেই কালী পুজো উপলক্ষে কী কী মাল বাঁধা হচ্ছে সেটা তোমাদের দেখাবো, তো দেখতে থাকো বন্ধুরা। এটা হচ্ছে মেমারী কৈলাসপুর ক্যান্নার পাশে, দেখতে পাচ্ছ লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে মায়ের মন্দিরের সামনে মন্দিরটা। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, কি কি মাল বাঁধা হচ্ছে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কৈলাসপুর বাগদিপাড়া, এখানে বাঁধা হচ্ছে মাতারা মাইক, মাতারা মাইকে 30, সামন্তী পূর্ব বর্ধমান। তো এখানে কৈলাসপুর কালকে কালী পুজো আছে। তো বন্ধুরা ভুল করে বলে ফেলেছি কালকে কম্পিটিশান, কালকে নয়, এখানে পরশু কম্পিটিশান আছে দুপুরের পর। তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখতে থাকো, এই সবেমাত্র নয়গুলো বাঁধা চলছে মাতারা মাইকের, এরপর ছয়গুলো চাপাবে। এটা বাঁধা হচ্ছে কৈলাসপুর বাগদিপাড়া, একদম রাজ রেকর্ডিং যে দোকান সেই দোকানের পাশেই। তো এখানে ছটা মতো সেট আছে বন্ধুরা, এখন ফাইনাল জানলাম। আর কম্পিটিশানটা কালকে নয় পরশু। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে কৈলাসপুর মেমারি, পরশু দুপুরের পর কম্পিটিশান। আমি দুদিন তিনটে ভিডিও বলেছি কালকে, কালকে নয় বন্ধুরা। তো দেখতে থাকো, এবার নয় ছয়গুলো তুলবে। আর এই যে এই পাশে সব চোঙগুলো রাখা আছে, ওই যে মেশিন চোঙ সব রাখা আছে বৃষ্টির জন্য সেফটি। তো দেখতে থাকো, এবার ছয়গুলো চাপাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাতার মাইকে ছয় একটা উঠছে। তো বন্ধুরা দেখে নাও, বাঁধা চলছে মাতারা মাইক, সামন্তী পূর্ব বর্ধমান, কৈলাসপুর কালী পুজো উপলক্ষে বাঁধা হচ্ছে। কাল বাদ পরশু কম্পিটিশান আছে, রোড শো আছে, কালকে পুজো আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ 2 নম্বর ছয়টা উঠে গেল, বক্স চাপানো হয়ে গেল বন্ধুরা, এবার বাঁধা চলবে। দেখে নাও
ওইসে মেমারি
কীভাবে তুলছে।
কালী পুজো।
এই যে চোঙগুলো বাঁধা হবে, তাই নিয়ে চলে এলো, সব রেডি করে রাখছে। বক্স বাঁধাটা কমপ্লিট হলেই চোঙ বাঁধা আরম্ভ করবে। তো বক্স চাপানো কমপ্লিট হয়ে গেছে, তারপরে 6 দুটো বাঁধবে। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ কৈলাসপুরে বাঁধা হচ্ছে সাউন্ড সম্রাটের 30। নিজের গ্রামে বাঁধা হচ্ছে, নিজের বাড়ির পাশেই বাঁধা হচ্ছে মালটা। এই যে বক্স বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এখানে কাল কালী পুজো আছে, কালী পুজো উপলক্ষে বক্স বাঁধা চলছে। 5 থেকে 6খানা 30 আছে বন্ধুরা। তো কী কী সেট আছে দেখাবো ভিডিওর মাধ্যমে, কেমন কি বাঁধা হচ্ছে না হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে সাউন্ড সম্রাটের নতুন 30। এই যে দেখতে পাচ্ছ ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, ইউনিক ডিজাইন। তো হালকা ঝোঁক রেখেছে, নেটে এখনও নাম লেখা হয়নি বন্ধুরা। নতুন 30, কটা কি ফিল হয়েছে জানি না, সেই জন্য বলতে পারলাম না ক নম্বর ফিল। আর কালকে রোড শো আছে, দুপুরে বিকালের দিকে রোড শো হয়। তো আবহাওয়া ভালো থাকলে আসবো অবশ্যই, রোড শো কম্পিটিশনের ভিডিও আসবে বন্ধুরা, দেখতে থাকবে তোমরা। এই যে এখানে কিছু চোঙ আছে, ওই পাশে কিছু চোঙ আছে, ফাঁকা মাঠে বাঁধা হচ্ছে। সাউন্ড সম্রাট নিজের পাড়াতেই বাঁধা হচ্ছে। তো দেখতে থাকো আরও কী কী সেটা যে দেখাচ্ছি তোমাদের ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। মেশিন এখনও আনিনি মনে হচ্ছে, গোডাউনের পাশেই বাঁধা হচ্ছে, সেই জন্য মেশিনগুলো এখনও আনিনি। বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ বাঁধবে, তারপর মনে হয় মেশিন নিয়ে আসবে। তো দেখে নাও, হালকা ঝোঁক আছে। তো এরপরে কি সেট বাঁধা হচ্ছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ রায় সাউন্ড মহেশডাঙ্গা ক্যাম্প মেমারি, রায় সাউন্ডে 30 বাঁধা হচ্ছে কৈলাসপুর, কৈলাসপুর মায়ের মন্দিরের সামনেই বাঁধা হচ্ছে রায় সাউন্ডের 30। বক্স বাঁধা শেষের দিকে, তারপরেই চোঙ বাঁধা শুরু করবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। পেছনের ডিজাইনটা দেখে নাও কেমন কি হয়েছে, কমেন্টে বলবে। বক্স বাঁধা চলছে, এই যে পেছনের চোঙগুলো সব আছে এদিকে রাখা।
এখানে কাল কালী পুজো আছে, কালী পুজো উপলক্ষে বক্স বাঁধা চলছে। 5 থেকে 6খানা সেট আছে। এই যে হাজারের পেটিগুলো, মেশিনগুলো সব এখানে আছে। বৃষ্টির জন্য সেটগুলো সব আসতে লেট হয়েছে, সব সন্ধ্যাবেলায় ঢুকেছে, দেখতে পাচ্ছ। প্রাকৃতিক দুর্যোগ মানতে হবে, কিছু করার নেই বন্ধুরা। তো দেখতে পাচ্ছ একদম মেন যে লাইটের গেটের সামনেই বাঁধা হচ্ছে রায় সাউন্ডের 30, এটা মেমারি মহেশডাঙ্গা ক্যাম্পের। তো সামনের দিকটা দেখাচ্ছি কেমন কি হয়েছে, দেখাচ্ছি সামনের দিকটা, দেখে নাও বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা সামনের দিকটা বাঁধা চলছে, এখনও নেটে নাম লেখা হয়নি, পরে লিখবে হয়তো। দেখতে পাচ্ছ বক্স বাঁধা শেষের দিকে, এরপর চোঙ বাঁধবে। তো দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর চ্যানেলে যদি কেউ প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতে থাকো এরপরে কি সেট আছে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তারামা সাউন্ড গৌরীপুর নতুন 30 বক্স বাঁধা হয়ে গেছে, কৈলাসপুর মেলাতলার পাশেই বক্স বাঁধা হয়ে গেছে বন্ধুরা, রাউন্ড চোঙ বাঁধাও হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আর কিছুক্ষণ পর চেকিং করবে। তো দেখতে থাকো পেছন দিকটাকে দেখাচ্ছে কেমন কি বাঁধা হয়েছে, কটা কি হাজারে বাজছে দেখাচ্ছে। এটা হচ্ছে তারামা সাউন্ড গৌরীপুরের। এই যে কিছু চোঙ আছে এদিকে, ডিজিও চলে এসছে বক্সের সঙ্গে। তো পেছন দিকে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে এখানে কিছু চোঙ আছে, মেশিন কানেকশনও হয়ে গেছে, চেকিং হবে কিছুক্ষণ পর। তো মাল চেক হবে, ওই জন্য ডেক সেটিং হচ্ছে, কানেকশন হয়ে গেছে কারেন্টের। দেখতে পাচ্ছ রাউন্ড চোঙ বেঁধে হয়তো বাজাবে, কাল হয়তো বাকি চোঙ বাঁধবে। কাল দুপুরের পর রোড শো কম্পিটিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে মেমারী কৈলাসপুর ক্যান্নার পাশে।
যারা আসতে পারবে না আমার চ্যানেলে ভিডিও আসবে, দেখে নেবে sound A to Z YouTube channel. আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখে নাও বাঁধা কমপ্লিট। এরপরে কী সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো।